আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি অনেক বেশি মজাদার chicken bun তৈরি করে দেখাবো। নর্মালি আমরা যেভাবে chicken bun তৈরি করি এটা কিন্তু একটু ভিন্নভাবে তৈরি করব। ভিতরের পুরটা হবে অনেক বেশি মজাদার। আমার বিশ্বাস আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে মজাদার এই চিকেন বানটা তৈরি করলাম। প্রথমে আমি একটা ম্যায়োনিজ তৈরি করব। এই ম্যায়োনিজটা চিকেনের পুরের ভিতর ব্যবহার করব। এই জন্য একটা ব্লেন্ডার জগে নিয়ে নিব দুইটা সেদ্ধ করা ডিম। ডিম দুইটা হাত দিয়ে এইভাবে ভেঙে দিব। আপনারা চাইলে এখানে কাঁচা ডিম দিয়েও তৈরি করতে পারেন, তবে আমার কাছে সেদ্ধ ডিম দিয়ে বেশি ভালো লাগে। দুইটা ডিমের জন্য এখানে 2 কোয়া রসুন ব্যবহার করলাম, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ টমেটো সস, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম রান্নার সাদা তেল, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ পানি। পানি না দিলে ব্যাটারটা অনেক বেশি ঘন হয়ে যাবে, এই জন্য 2 চামচ পরিমাণ পানি এখানে ব্যবহার করলাম। এখন ঢাকনাটা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এইভাবে আমি ম্যায়োনিজটা তৈরি করে নিছি। এখন এই ম্যায়োনিজটা আমি একটা সাইডে রেখে দেব। এখন আমি চিকেনের পুর তৈরি করে নিব। এই জন্য একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ পানি দিয়ে টুকরো করা মাংস দিয়ে দিলাম। এখানে প্রায় 400 গ্রামের মতো মাংস আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা লাগিয়ে যতক্ষণ না পারফেক্টলি সেদ্ধ হচ্ছে সেদ্ধ করে নেব। মাংসটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। আর কিছুটা ঠান্ডা হলে এই মাংসটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ঠিক এইভাবে ছাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাংসের ঝুড়িটা তৈরি করে নিছি। এখন এই মাংসের ঝুড়িটাকে আমি রান্না করতে চলে যাব। এই জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, পেঁয়াজটা একটু কচকচে টাইপের থাকবে। পেঁয়াজটা যখন ঠিক এরকম ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এসে দিয়ে দিব 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন এই মশলাগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এই পর্যায়ে এসে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আবার এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আগে থেকে ঝুরা করে রাখা সেই মাংস। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন ঠিক এইভাবে মিশিয়ে নিব। আর ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না একদম পারফেক্টলি রান্না হচ্ছে। এই মাংসটাকে রান্না করতে কোনো রকম হলুদ মরিচ গুঁড়ার ব্যবহার করতে হবে না। এইভাবে রান্না করলেই কিন্তু অনেক বেশি মজাদার হয়। রান্না করতে করতে যখন দেখবেন এইরকম পানি শুকিয়ে গেছে, ওই পর্যায়ে এসে হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিবেন। এখানে চাইলে সাদা গোলমরিচ বা কালো গোলমরিচের গুঁড়া দিলেই কিন্তু হয়ে যাবে।
এভাবেই আমি আরও 2 থেকে 3 মিনিট রান্না করে চুলাটাকে অফ করে দিব। আর এই মাংসগুলোকে একদম পরিপূর্ণভাবে ঠান্ডা করে নেব। মাংসটা যখন পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঠিক এরকম হয়ে যাবে। ওই পর্যায়ে এসে এখানে গোটা গরম মশলাগুলো উঠিয়ে ফালাই দিব। আর আগে থেকে তৈরি করে রাখা সেই ম্যায়োনিজটা এখানে দিয়ে দিব। এই ম্যায়োনিজটা দেওয়ার কারণেই কিন্তু এই মাংসের পুরের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এটা দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এখন আমি এই বনরুটির ডোটাকে রেডি করব। প্রথমে একটা বলে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ উষ্ণ গরম পানি। আপনারা যদি আরও কম করে তৈরি করতে চান তাহলে এখানে আমি যতটা পরিমাণ দিছি তার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিবেন। দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ চিনি, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখন চিনি আর গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, 1 চা চামচ ভরে ভরে দিয়ে দিব ইস্ট। আমি একটু বেশি পরিমাণ তৈরি করব, আপনারা যদি একটু কম করে তৈরি করতে চান অর্ধেক পরিমাণ করে নিয়ে নেবেন। এখন এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ ব্যবহার করলাম। লবণটাকেও একটু ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু একসাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে আটা দিয়ে খুব ভালোভাবে ডোটাকে রেডি করে নিব। আমার এখানে 2 কাপ পরিমাণ কুসুম পানির জন্য 3.5 কাপ পরিমাণ আটা লাগছে। একেবারে বেশি পরিমাণ আটা একসাথে দিয়ে গোলাতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নেবেন। যেহেতু আমি ডো তৈরি করার সময় কোনো রকম রান্নার সাদা তেল ব্যবহার করি নাই, এজন্য এই অবস্থায় যখন আমি মিক্স করব তখন দুইবারে 2 চামচ পরিমাণ রান্নার সাদা তেল দিয়ে ঠিক এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বনরুটির ডোটা আমি ঠিক এইভাবে তৈরি করে নিচ্ছি। এখন এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে চাকুর সাহায্যে ঠিক এইভাবে কেটে নেব। আমি এইভাবে লেচিগুলো বানিয়ে নিছি, আপনারা চাইলে আরও ছোট বা বড় করে তৈরি করতে পারেন। এখন এই লেচিগুলো নিয়ে হাত দিয়ে ঠিক এইভাবে সমান করে নিব সবগুলো লেচি। সবগুলো লেচি আমি হাত দিয়ে ঠিক এইভাবে সমান করে নিছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে ঠিক এইভাবে মোটা করে ছোট্ট একটা রুটি বানিয়ে নিব। এখন এই লেচিটাকে এইরকম একটা ছাঁকনিতে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা সেই পুরটা দিয়ে দিব। আর পুরটা দিয়ে ঠিক এইভাবে মুখটাকে বন্ধ করে দিব। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিব।
এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন উপর দিয়ে ডিমের কুসুম ব্রাশ করে এইভাবে দিয়ে দিব। এভাবে আমি ডিমের কুসুম ব্রাশ করে দিয়ে দিছি। এখন আরও বেশি ইউনিক করার জন্য উপর দিয়ে তিল ছিটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি সাদা তিল ব্যবহার করছি। এভাবে আমি তিল ছিটিয়ে দিয়ে দিলাম। এখন আমি বেক করতে চলে যাব। এজন্য আগে থেকে একটা কড়াই আগে থেকে চুলায় বসাই দিছি। আর কড়াইটা যখন একদম হাই হিটে গরম হয়ে গেছে ওই পর্যায়ে এসে এই প্লেটটাকে ধরে ঠিক এইভাবে রেখে দিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে 10 মিনিটের জন্য অপেক্ষা করব। আর এই 10 মিনিট থাকবে চুলার আঁচটা একদম মিডিয়াম টু হাই হিটে। আর এই তো দেখতেই পাচ্ছেন 10 মিনিট হয়ে গেছে, বনরুটি কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন এই প্লেটটাকে ধরে ঠিক এইভাবে একটু উল্টিয়ে দিব, যাতে করে উপরটাও খুব সুন্দরভাবে কালারটা চলে আসে একদম ওভেনের মতো। এইভাবে আমি আরও 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন এই প্লেটটাকে আবার একটু উল্টিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন বনরুটিটা কিন্তু উপর থেকে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন এই প্লেটটাকে ধরে নামিয়ে নিব। বনরুটিগুলো গরম অবস্থায় এখন আমি কিছুটা পরিমাণ ঘি এইভাবে ব্রাশ করে দিয়ে দিব। ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু রান্নার সাদা তেলও এখানে ব্রাশ করে দিয়ে দিতে পারেন। এতে করে রুটিগুলো কিন্তু অনেক বেশি সফট হবে। এই বনরুটিগুলো যখনই কিছুটা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজে উঠে গেল। আপনারা এইভাবে একবার যদি বাসায় তৈরি করেন ইনশাল্লাহ বারবার তৈরি করতে বাধ্য হবেন। অন্যান্য চিকেন বনরুটির চাইতে এই বনরুটিটা একটু ভিন্ন ধরনের হয় আর অনেক বেশি মজাদার হয়। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।